আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি কি জানেন বাল শব্দটি আসলে ইউরানি ভাষার, যার অর্থ সর্দার বা মালিক। বাংলা ও হিন্দিতে আমরা যেই বাল শব্দ ব্যবহার করি তা মোটেও বাংলা বা হিন্দি শব্দ নয়। সময়ের সাথে সাথে মানুষ এই শব্দটাকে আল্লাহ পরিবর্তে ব্যবহার করতে শুরু করে। প্রাচীন সূত্র বলছে, ব্যাবিলন থেকে শুরু করে মিশর পর্যন্ত বালের পূজা হতো ভয়ঙ্করভাবে। ইতিহাসের সবচেয়ে প্রাচীন এই দেবতার সামনে অসংখ্য নারী ও শিশুকে বলি দেওয়া হতো। এমনকি আজও পৃথিবীর নানা প্রান্তে চলছে সেই ভয়ঙ্কর রিচুয়াল। সিমিটিক পৌত্তলিকদের কাছে বাল ছিল এক দুষ্ট দেবতা। তাদের বিশ্বাস সে তুফানের দেবতা, কিন্তু আসলে বাল ছিল শয়তানের প্রতীক। সে লুসিফারের সঙ্গী, আর মানুষের মাঝে ফেতনা আর গোমরাহ ছড়ানোই তার কাজ। প্রাচীন ধর্মগ্রন্থে বালের আকৃতি বর্ণনা করা হয়েছে, যেখানে দুটি শিং আর মাঝখানে একটি সূর্য। আশ্চর্যের বিষয়, লুসিফারের বর্ণনাও একই রকম, অর্থাৎ বাল আর লুসিফারের মধ্যে কোনো পার্থক্য নেই। বাল দেবতার সামনে নারী ও শিশুদের বলি দেওয়া হতো। কেউ কেউ নারীর গর্ভ চিড়ে শিশুকে বের করে এনে বালের মূর্তির সামনে বলি দিত। ষোলো শতাব্দীতে ইউরোপে অসংখ্য পাদ্রী ও পোপ ঈসা মসিহকে ছেড়ে বালের পূজা করেছিল, ফলে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। আজও পৃথিবীর অনেক দেশে, বিশেষ করে আফ্রিকার উগান্ডায় শিশু বলির ঘটনা ঘটে। ভারতে প্রতি বছর চল্লিশ হাজারেরও বেশি শিশু হারিয়ে যায়, যাদের অনেককে বলা হয় দেবতার সামনে বলি দেওয়া হয়। এই ভয়ঙ্কর পূজারীদের হাত ধরেই জন্ম নিয়েছে ইলুমিনাতি ও ফ্রিম্যাসনারি, যাদের লক্ষ্য শয়তানি রিচুয়ালের মাধ্যমে বিশ্ব শাসন কায়েম। আজ হলিউডের অনেক তারকা এই ভয়ঙ্কর রিচুয়ালে জড়িত বলে অভিযোগ রয়েছে। এমনকি আজকের আধুনিক ফ্যাশন ব্র্যান্ডের মধ্যেও বাল দেবতার প্রভাব দেখা যায়, যেমন ব্যালেন্সিয়াগা, যা মানুষের মাঝে বেহায়াপনা, অশ্লীলতা আর শয়তানি সংস্কৃতি ছড়িয়ে দিচ্ছে। ভাই ও বোনেরা, এই সব থেকে বাঁচতে হলে আমাদের সচেতন হতে হবে। শয়তান যত পুরানো, মানব ইতিহাসও তত পুরানো। আল্লাহ আমাদের পরীক্ষা করছেন, কে সত্যিকার অর্থে তার ইবাদত করে আর কে ভ্রষ্ট পথে যায়। যারা পাশ করবে তাদের জন্য রয়েছে অফুরন্ত নিয়ামত, আর যারা অস্বীকার করবে তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জাহান্নাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।